প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। স্টক ট্রেড সিক্রেট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। ভালো থাকলেও মনটা নিশ্চয় খুব খারাপ, কারণ মার্কেটের এত বড় পতন আর পোর্টফোলিও কমে যাচ্ছে, এই অবস্থায় মনটা ভালো থাকার কোনো কারণই আসলে নাই। আজকে সূচক একাশি দশমিক দুই ছয় পয়েন্ট কমেছে, কমে সূচকের অবস্থান পাঁচ হাজার দুইশো দুই পয়েন্ট চার ছয়। সূচক যে একাশি পয়েন্ট কমলো, কোন কোন স্টকের ভূমিকা ছিল সূচকের এই কমাতে, সেটা যদি আমরা দেখি তাহলে আমরা একটু আশা করতে পারবো যে আগামী হয়তো এক দুই দিনের মধ্যে মার্কেট ঘুরে যাবে এবং মার্কেট বেশ ভালো গেইন কিন্তু আবার দিবে। কিন্তু প্রবলেম যেটা, যখন মার্কেট কমে যায় সেই সময় কেনার মতো টাকা কিন্তু সাধারণ বিনিয়োগকারীদের হাতে থাকে না। সাধারণ বিনিয়োগকারীরা একটা জায়গায় আটকে ঝুলতে থাকে, স্টকগুলি কমে যায়, আবার বেড়ে হয়তো ব্রেক ইভেন বা তার কাছাকাছি অথবা এক দুই তিন পার্সেন্ট লসে থাকে, লাভটা বের করা সম্ভব হয় না। কারণ মার্কেট যখন পড়তে থাকে, মার্কেট যখন সেল সিগন্যালে থাকে, তখন কিন্তু মার্কেট থেকে লাভ বের করা খুব কঠিন একটা ব্যাপার। অল্প কিছু বাড়ে, পরের দিন আবার কমে, এই জন্য এই সময়টা মার্কেট থেকে প্রফিট পাওয়া যায় না। তাহলে আমরা সূচক কি অবস্থায় আছে, কোথা থেকে পজিটিভ হতে পারে এবং সূচক যে ট্রেন্ডটা তৈরি করেছে, যে চ্যানেলটা তৈরি করেছে, দুই হাজার চব্বিশ সালের একটা চ্যানেল ছিল এবং দুই হাজার পঁচিশ সালে এসে সূচক যে চ্যানেলটা তৈরি করেছে, এই চ্যানেলে সূচক অল্প দিনের ভিতরে কোন পর্যন্ত যেতে পারে, আমার ভিডিওতে এই বিষয়গুলি আমি একটু দেখানোর চেষ্টা করব এবং যুক্তি দিয়ে বোঝানোর চেষ্টা করব। কারণ অ্যানালাইসিস আসলে একটা সম্ভাবনা। আমি এর আগে একটা ভিডিও দিয়েছিলাম যে হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্নে মার্কেট ডিপ কারেকশনের ইঙ্গিত। আমি থাম্বনেলটা যদি একটু দেখাই, এরকম একটা থাম্বনেল দিয়ে আমি একটা ভিডিও দিয়েছিলাম গত নয় তারিখে, অক্টোবরের নয় তারিখে, অর্থাৎ বুধবারে, হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্নে মার্কেট ডিপ কারেকশনের ইঙ্গিত। তাহলে নয় তারিখের পরে দশ তারিখ এবং আজকে বারো তারিখ মার্কেটের কিন্তু বড় পতন আমরা দেখেছি। তাহলে টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী মার্কেট কারেকশনের ইঙ্গিত নয় তারিখেই বা তার আগেই দিয়েছিল। তাহলে এখন যে মার্কেটের পতন হচ্ছে এটা আমাদের ভাল লাগছে না অবশ্যই, কিন্তু মার্কেটের পতন যে হয় এটা উত্থানের জন্য। মার্কেট পতনে এসে শক্তি সঞ্চয় করে, মার্কেট একটু রেস্ট নেয় এবং সেখান থেকে আবার পূর্ণোদ্যমে উপরের দিকে যায়। যত বেশি কারেকশন হবে মার্কেট কিন্তু তত বেশি উপরে যাবে, যত কম কারেকশন হবে মার্কেট কম উপরে যাবে। তাহলে আমি ইন্ডেক্সে যে সূচকে যেয়ে সেটা দেখাবো। আর এই থাম্বনেল দিয়ে আমি গত নয় তারিখে যে ভিডিওটা দিয়েছিলাম, আপনারা চাইলে ভিডিওটা দেখতে পারেন। আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সে এই ভিডিওর লিঙ্কটা আমি দিয়ে দিব, সেখানে ক্লিক করলে আপনারা এই ভিডিওটা দেখতে পারবেন। তাহলে বোঝা যাবে যে আগেই মার্কেট ইঙ্গিত দিয়েছিল যে ডিপ কারেকশনে মার্কেট যাবে। আজকে টাকার অঙ্কে লেনদেন হয়েছে পাঁচশো বিয়াল্লিশ কোটি পঞ্চান্ন লক্ষ টাকা, যেটা গত দিনের থেকে বেশি। সূচকের পতনকালে যদি মার্কেটের ভলিউম আগের দিনের থেকে অল্প কিছু বাড়ে, তাহলে সেটা মার্কেট দ্রুতই ঘুরে যাওয়ার একটা ইঙ্গিত বোঝায়। যদি অনেক বেশি না বাড়ে, অল্প কিছু বাড়ে, তার মানে স্টকগুলা কালেকশন হচ্ছে, যে কারণে মানি ফ্লোটা সামান্য পরিমাণে বাড়ছে। আর আজকে মাত্র পঁয়তাল্লিশটা কোম্পানির দর পজিটিভ, নেগেটিভ ছিল তিনশো দশটা কোম্পানির দর এবং অপরিবর্তিত আটত্রিশটি কোম্পানির দর। যে কয়টা স্টক, অর্থাৎ যে পঁয়তাল্লিশটা স্টক পজিটিভ ছিল, তার মধ্যে টেক্সটাইল সেক্টরের নয়টা স্টক এবং এই টেক্সটাইল সেক্টর আজকে গেইনারের তালিকায় এক নম্বরে। যে সকল সেক্টরে সবচেয়ে বেশি টার্নওভার হয়েছে সেই তালিকাটা যদি আমরা দেখি, তাহলে এক নম্বরে কিন্তু টেক্সটাইল, দুই নম্বরে আছে কিন্তু ইন্স্যুরেন্স। যেহেতু ইন্স্যুরেন্স সেক্টরের টার্নওভার গত কয়েকদিন যাবৎ বেশ ভালো মাত্রায় আমরা দেখছি, যদিও ইন্স্যুরেন্স সেক্টর আজকে পজিটিভ থাকতে পারেনি খুব একটা ভালো, কিন্তু মানি ফ্লো বলছে কারেকশনের দিকে কোনো সেক্টরে ক্যাশ যদি ইনজেক্ট হয় তাহলে সেই সেক্টর কিন্তু একটা ভালো মুভমেন্ট কিন্তু দিবে। তাহলে যেহেতু জুন ক্লোজিং স্টকগুলি প্লে করে কারেকশন হচ্ছে, হয়তো এগুলি কিছুটা বাড়বে, ব্রেক ইভেনে কিছু যাবে কিছু যাবে না, এরকম হবে যদি এভারেজ না করা যায়। কিন্তু ইন্স্যুরেন্স সেক্টর ওইভাবে বাড়েনি এখনো, এবং ইন্স্যুরেন্স সেক্টরের স্টকগুলি যেহেতু ডিসেম্বর ক্লোজিং, তাহলে এই সেক্টরটা ডিসেম্বরের আগে ভালো হওয়ার সম্ভাবনা বা ডিসেম্বরের মধ্যে ভালো হওয়ার সম্ভাবনা খুবই বেশি। এবং সেই সাথে ফাইন্যান্স রিলেটেড সেক্টর যেগুলি ডিসেম্বর ক্লোজিং এবং ব্যাংক ব্যাংক যেগুলি বেড়েছিল এবং যে ব্যাংকগুলি ডিভিডেন্ড দিয়েছে এবং যেগুলি ডিভিডেন্ড দেওয়ার সক্ষমতা থাকা সত্ত্বেও ডিভিডেন্ড দিতে পারেনি, যে টেন পার্সেন্ট বা তার বেশি যদি খেলাফি ঋণ থাকে তাহলে কম ব্যাংক ডিভিডেন্ড দিতে পারবে না। এই নীতিমালার কারণে যে ব্যাংক ডিভিডেন্ড দিতে পারেনি কিন্তু ব্যবসায় ভালো আছে, সেই ব্যাংকগুলি যেগুলি কারেকশন হয়েছে সেগুলি কিন্তু বাড়বে। বাড়বে কেন? কারণ ব্যাংকগুলি বিগ ফান্ডামেন্টাল ভিত্তির স্টক এবং এগুলি যদি পজিটিভ না থাকে সূচক কিন্তু পজিটিভ হবে না। তাহলে সূচককে পজিটিভ রাখতে হলে ব্যাংক হয় স্থিতিশীল হবে অথবা ব্যাংক বাড়বে। বেড়ে যেখান থেকে কারেকশন হয়েছে ব্যাংকগুলির, ব্যাংক সেক্টরের স্টকগুলির, সেখানে না গেলেও তার কাছাকাছি হয়তো আমরা যেতে দেখব। আজকে এই নেগেটিভ মার্কেটেও কিন্তু দুইটা স্টক হল্টেড ছিল, একটা প্রগতি লাইফ, একটা হচ্ছে সিমটেক্স। খুবই শক্তি দেখিয়েছে, যদিও অনেক বেড়ে গেছে। এইসব জায়গা কিনা খুব রিস্কি।
তবে যেহেতু নেগেটিভ মার্কেটে পজিটিভ আছে এবং হল্টেড হয়েছে, সার্কিট টাচ করে প্রায় প্রাইস ধরে রেখেছে, তাহলে এই স্টক পরবর্তীতে আরো ভালো করতে পারে। সূচকে যদি আমি যাই তাহলে বোঝা যাবে যে সূচকটা আসলে কিভাবে চলছে, কিরকম হতে পারে। এখানে আপনারা একটু খেয়াল করবেন যে দুই হাজার চব্বিশ সালের জানুয়ারিতে যখন ফ্লোর তুলে দেওয়া হলো, যেখানে মার্কেট গিয়েছিল অর্থাৎ হাই ক্রিয়েট করেছিল ছয় হাজার চারশো তিয়াত্তর লেভেলটা, তারপরে মার্কেটের একটা ডিপ কারেকশন, অনেক বড় একটা কারেকশন হয়েছিল ছয় হাজার চারশো তিয়াত্তর, সেই লেভেল থেকে মার্কেট চলে এসেছিল পাঁচ হাজার ষাট পঁয়ষট্টি এই জায়গাটায়। তাহলে প্রায় চোদ্দশো পয়েন্টের একটা কারেকশন হওয়ার পরে মার্কেট যখন আবার পজিটিভ হলো, তখন কিন্তু মার্কেটের যে চ্যানেল, অর্থাৎ এই জায়গাটা টাচ না করলেও কাছাকাছি মার্কেট হাই ক্রিয়েট করেছিল, করে পরবর্তীতে আবার কারেকশন হয়ে সেই লোয়ার চ্যানেল মেনটেন করে এবং মার্কেট চার হাজার আটশো ষাট পঁয়ষট্টি এই লেভেলে আসে। পরে মার্কেট একটু স্থিতিশীল থাকে চব্বিশে নভেম্বর থেকে পঁচিশে ফেব্রুয়ারি পর্যন্ত। তারপরে এই স্থিতিশীলতা ভেঙে মার্কেটের আবার একটা বড় পতন হয়, কিন্তু এই চ্যানেল ভেঙে মার্কেট কিন্তু নিচে যায় না। মার্কেট তখন এসেছিল পাঁচ হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো আটাশি নব্বই এই এরিয়াটা। এখান থেকে মার্কেট আবার একটা ভাইব ক্রিয়েট করে এবং চলে যায় পাঁচ হাজার ছয়শো ষাট পঁয়ষট্টি এই লেভেলে, বা তারও একটু উপরে যায় মার্কেট। এখন সেই জায়গায় যে market head and shoulder pattern create করেছে, আমি এই ভিডিওতে বলেছিলাম যে হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্নের ইম্প্যাক্ট হয় হচ্ছে ডিপ কারেকশন। মার্কেট কিন্তু ডিপ কারেকশন হয়ে গেছে, ডিপ কারেকশনে মার্কেট আছে। তাহলে মার্কেট আরো কতটুকু আসতে পারে, নিচে আসতে পারে, সেটা যদি আমরা একটু দেখি, তাহলে ছয় মাসের চার্টে আমি আসলাম। আপনারা একটু খেয়াল করেন যে চব্বিশ সালে মার্কেট যেখানে স্থিতিশীলতা বজায় রেখেছিল, সেই জায়গা থেকে যখন অস্থিতিশীল হলো এবং ভেঙে নিচে চলে আসলো মার্কেট চার হাজার পাঁচশো আটাশি নব্বই এই এরিয়াটা, তারপরে যে আবার হাই ক্রিয়েট করলো, এই হাইটা যে ক্রিয়েট করেছিল আপনারা খেয়াল করবেন এখানে চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের যে হাই, চব্বিশ সালের আগস্ট মাসের যে হাই এবং পঁচিশ সালের সেপ্টেম্বরের হাইয়ের যে চ্যানেলটা, এটা কিন্তু প্যারালাল চ্যানেল দিয়ে আঁকা। তাহলে মার্কেটের এই যে চ্যানেল ছিল, এই চ্যানেলটা কিন্তু মার্কেট বের হতে পারেনি এই চ্যানেল থেকে। তার মানে মার্কেট কি আরো কমে একেবারে এই আবার যেখানে এর আগে এসেছিল চার হাজার পাঁচশো আটাশি নব্বই এদিকে আসবে, এদিকে মার্কেট আসবে না। এখন আসবে না কেন? কারণ হচ্ছে মার্কেট সেই চব্বিশ সালের চ্যানেলের মধ্যেই মার্কেট একটা আর একটা আপ ট্রেন্ডের চ্যানেল ক্রিয়েট করেছে। এটা কিভাবে? এইটা এই যে স্থিতিশীল জায়গা যে মার্কেটের ছিল, সেই স্থিতিশীলতার জায়গা ছিল পাঁচ হাজার দুইশো আশি পঁচাশি, এই দিকটা থেকে পাঁচ হাজার একশো এগারো বারো বা পাঁচ হাজার একশো দশ আমরা ধরি। এই স্থিতিশীলতা ভেঙে যখন মার্কেট উপরে গেল, অর্থাৎ এই জায়গাটা ব্রেক করে যখন পাঁচ হাজার ছয়শো আশি পঁচাশি এই দিকটা পর্যন্ত মার্কেট গেল, এখন মার্কেটের সাপোর্ট লেভেলটা কিন্তু পাঁচ হাজার একশো থেকে ওই পাঁচ হাজার দুইশো আশি বিরাশি এই জায়গাটা। তাহলে মার্কেট একটা সাপোর্ট লেভেলের মধ্যে আছে। পাঁচ হাজার দুইশো দুইতে আজকে ক্লোজিং সূচকের, তাহলে পাঁচ হাজার একশো এই লেভেল থেকে মার্কেটের সাপোর্ট পাওয়া উচিত। আর যদি তা না পায় তাহলে এই যে চ্যানেল মার্কেট ক্রিয়েট করেছে, এই চ্যানেলের যে লোয়ার লেভেল অর্থাৎ সাপোর্ট জোন, সেই এরিয়াটা কিন্তু পাঁচ হাজার লেভেল অথবা পাঁচ হাজার আরও যদি উপরে যায় তাহলে পাঁচ হাজার আশি একশো এই দিকটা। তাহলে এইদিকে যদি একটু বাড়েও মার্কেট এই পাঁচ হাজার একশো বা পাঁচ হাজার একশো বিশ তিরিশ এই দিকটায় মার্কেট যদি টাচ করে, অর্থাৎ এই যে চ্যানেলটা ক্রিয়েট করেছে এই চ্যানেলের যে সাপোর্ট, এই সাপোর্ট টাচ করে যদি মার্কেট উপরে যায় তাহলে মার্কেট কিন্তু ছয় হাজার একশো পর্যন্ত যাওয়ার আগে নতুন করে আর কারেকশানে আসার সম্ভাবনা থাকবে না। কিন্তু যদি কালকেই মার্কেট ঘুরে যায় তাহলে মার্কেট হয়তো পাঁচ হাজার পাঁচশোর উপরে যাওয়ার সম্ভাবনাটা কম থাকবে। তাহলে যেহেতু মার্কেট কারেকশন হচ্ছে, আমরা যেহেতু চার হাজার পাঁচশো আশি নব্বই এই দিকটা পর্যন্ত সহ্য করেছি, এখন যদি পাঁচ হাজার একশো লেভেলে এসে আরও একশো পয়েন্ট কমে মার্কেট যদি পজিটিভ হয় এবং মার্কেট যদি ছয় হাজার একশোতে যায়, তাহলে আমাদের যে ক্যাপিটাল লসটা হয়েছে সেই ক্যাপিটাল লসটা যদি সম্পূর্ণ পূরণ নাও হয় আমরা ব্রেক ইভেনে যেতে পারবো এবং আমরা স্টপ লস নেওয়ার একটা জায়গা পাবো, অথবা মার্কেট থেকে অল্প কিছু লাভ নিয়ে বের হওয়ার একটা সুযোগ পাওয়া যাবে। এই চ্যানেলের ভিতরে যদি মার্কেট থাকে তাহলে মার্কেট আরও এখান থেকে যেখানে এসেছে সেখান থেকে আরও একশো পয়েন্টের মতো মার্কেটের কমার জায়গা আছে। আসলে ততদূর কমবে কিনা, অন্যান্য ইন্ডিকেটর সেটা সাপোর্ট করে কিনা সেটা যদি আমরা দেখি, তাহলে আরএসআই থার্টি আমরা ধরি, আরএসআই থার্টিতে আছে, তাহলে আরএসআই নর্মাল জোনের মধ্যেই আছে, thirty to seventy R S I normal zone, থার্টির নিচে হয়তো কালকেই চলে আসতে পারে, আর থার্টির নিচে অ্যাবনর্মাল জোন, সেখানে আসলে মার্কেটের আরএসআই সেখানে থাকে না, উপরে যায়, অর্থাৎ মার্কেট উপরে যায়, আরএসআই উপরে যায়। যদি এই দিকের হিস্ট্রিগুলো আমরা দেখি তাহলে দেখেন যে থার্টির নিচে যতবার মার্কেট এসেছে ততবার প্রায় সেভেন্টি বা তার উপরে মার্কেট গেছে। তাহলে এখন যে নিচে আসতেছে এটা কিন্তু উপরে যাওয়ার জন্যই মার্কেট নিচে আসতেছে, কারেকশনটা হচ্ছে। তাহলে আর সামান্য একটু কারেকশন হয়ে আরএসআই যদি টোয়েন্টি ফাইভ লেভেলে আসে, আগামী দিন যদি আরএসআই পাঁচ পয়েন্ট কমে যায়, তাহলে মার্কেটের জন্য সেটা ভালো হবে, দীর্ঘমেয়াদে মার্কেট ভালো হবে, এই ইঙ্গিতটাই দিচ্ছে। অন্যান্য ইন্ডিকেটর যদি এমএসিডি আমরা দেখি, তাহলে এমএসিডিটা এখানে খেয়াল করেন, আমি একটু বড় করে দেখাচ্ছি যাতে বুঝতে সুবিধা হয়। এই জায়গাটা এমএসিডি কিন্তু নেগেটিভিটি শেষ করে পজিটিভ হয়ে হওয়ার ইঙ্গিত দিয়েছিল। এভাবে উপরে গ্রিন হিস্টোগ্রাম ক্রিয়েট করার পর্যায়ে যেয়েও মার্কেট কিন্তু নেগেটিভ হয়েছে। তার মানে মার্কেট দ্রুতই পজিটিভ হবে, হয়তো আরো একদিন বা দুই দিন মার্কেট একটু কারেকশনে থাকতে পারে, তারপর থেকে মার্কেট পজিটিভ হওয়ার ইঙ্গিত দিয়ে দিবে। হিস্টোগ্রামও তাই বলছে। যদি আরো আগের এই হিস্টোগ্রামের রেড বারগুলি দেখেন যে চার দিন পাঁচ দিন মার্কেট নিচে এরকম গাঢ় লাল রঙের হিস্টোগ্রাম ক্রিয়েট করে, তারপরে সেটা একটু ফেড করে, ফেড করার পরে আস্তে আস্তে base line zero point zero সেই জায়গায় এটা মিশে তারপরে উপরের দিকে গাঢ় গ্রিন হিস্টোগ্রাম উপরে তৈরি করে। হিস্টোগ্রাম আমরা দেখলাম। এখন আরো একটা ইন্ডিকেটর আমরা দেখি, stochastic R S I. Stochastic R S I normal zone হচ্ছে টোয়েন্টি টু এইটটি, আর এইটার যে গ্রিন লাইন, গ্রিন লাইন নিচ থেকে অরেঞ্জ লাইনকে যখন টাচ করবে মার্কেট তখন কিন্তু স্টোকাস্টিক আরএসআই অনুযায়ী বাই সিগন্যাল দিবে। এবং মার্কেট যদি স্টোকাস্টিক আরএসআই অনুযায়ী বাই বাই সিগন্যাল দেয়, একবার যদি দেয় তাহলে পরে আবার সাথে সাথে বা একদিন দুই দিন পরেও সেল সিগন্যাল দিতে পারে, সাথে সাথে দেবে না, একদিন দুই দিন পরে দিতে পারে। কিন্তু একবার যদি বাই সিগন্যালটা দিয়ে দেয় তাহলে পরবর্তীতে হয়তো দুই তিন দিন বাই সেল সিগন্যালের কাছাকাছি লেভেলে থাকবে, পরে পজিটিভ হবে। তাহলে যেটা বলছিলাম যে গ্রিন লাইনটা ফাইভ পয়েন্ট ফাইভ এইটে আসছে, এর আগে গ্রিন লাইন কিন্তু এসেছিল প্রায় পয়েন্ট সিক্স থ্রি ওয়ানের দিকে এসেছিল। তার মানে একদম স্টোকাস্টিক আরএসআই জিরোতেও আসে, একশোতেও যায়, একশোতে অনেক দিন থাকতে পারে, এই জায়গাটা একশোতে অনেক দিন ছিল। তাহলে স্টোকাস্টিক আরএসআই যেহেতু নর্মাল জোনের নিচে চলে এসেছে এবং অরেঞ্জ লাইন লাইনটা এখনো আসেনি, তাহলে অরেঞ্জ লাইনটা হয়তো কালকেই নিচে আসবে এবং এই সপ্তাহেই আমরা মার্কেটের একটা বাই সিগন্যাল পেয়ে যাব এবং মার্কেট উপরের দিকে যাবে। তাহলে আমরা ইন্ডেক্স দেখলাম, ক্যান্ডেল অনুযায়ী দেখলাম, কালকেও মার্কেট ঘুরতে পারে, তবে সে সম্ভাবনাটা নির্ভর করবে যে বিগ ফান্ডামেন্টাল ভিত্তির যে স্টক বড় ধরনের কারেকশনে আছে সেইগুলি যদি পজিটিভ হয়। আমি সেটা দেখাবো আপনাদেরকে, দেখাইলে বোঝা যাবে বিষয়টা। সূচক নিয়ে যেটা বললাম, এই চ্যানেলটা ভেঙে নিচে না যায়, আশা করছি যে চ্যানেল চ্যানেল ভেঙে নিচে যাবে না, মার্কেট অনেক ভালো হবে। এবং আমাদের অর্থনৈতিক দিক যদি আমরা একটু বিবেচনা করি তাহলে রিজার্ভ কিন্তু ত্রিশ বিলিয়ন ডলারের উপরে, রিজার্ভে হাত না দিয়ে বর্তমান সরকার যে লোনগুলা ছিল আমাদের, সেই লোন পরিশোধ করতে পারছে, রেমিটেন্স প্রবাহ অব্যাহত আছে এবং দুর্বল ব্যাংকগুলোকে সরকার কিন্তু সাপোর্ট দিয়ে ভালো করার চেষ্টা করছে। কিভাবে ফান্ডিং হবে, টাকাগুলা কোত্থেকে আসবে, কাদের কাছ থেকে নেওয়া হবে, সেগুলির একটা পেন পিকচার দাঁড় করানো হয়েছে। তাহলে সরকার কিন্তু বলছে না যে ব্যাংকগুলি খারাপ হচ্ছে তা তাদেরকে আমরা ভালো করতে পারবো না, এটা কিন্তু বলছে না। সরকারের কিন্তু ইতিবাচকতা আছে ব্যাংক ভালো করার ক্ষেত্রে এবং সুশাসন আনার চেষ্টাও কিন্তু কিছুটা করছে। বলেছে যে টেন পার্সেন্টের বেশি খেলাফি ঋণ থাকলে সেই ব্যাংকগুলি ডিভিডেন্ড দিতে পারবে না। ইসলামী ব্যাংকও কিন্তু সেই কাতারে পড়ে গেছে, যদিও ইসলামী ব্যাংক ব্যবসায় অনেক ভালো আছে। তাহলে যে স্টকগুলি সূচকে নেগেটিভ ইম্প্যাক্ট ফেলেছে আজকে, সেটা যদি আমরা একটু দেখি, আজকে একটা মাত্র স্টক প্রগতি লাইফ, যেটা খুব স্মল ফান্ডামেন্টাল ভিত্তির stock, low paid stock, share সংখ্যা কম, এই স্টকটা সূচকে এক পয়েন্টের বেশি পজিটিভ ভূমিকা রেখেছে। তাছাড়া অন্য কোনো স্টক এক পয়েন্টের বেশি পজিটিভ ভূমিকা রাখতে পারেনি। তাহলে ম্যাক্সিমাম স্টক আজকে নেগেটিভ ভূমিকা রেখেছে, যেহেতু সূচকের অনেক বড় পতন আজকে হয়েছে। তাহলে আমরা একটু দেখি যে স্টকগুলি সবচেয়ে বেশি নেগেটিভ রাখতে ভূমিকা রেখেছে। তাহলে দেখেন যে ব্র্যাক ব্যাংক পাঁচ দশমিক চার তিন পয়েন্ট, ওয়ালটন চার দশমিক সাত তিন পয়েন্ট, সিটি ব্যাংক দুই দশমিক আট ছয় point, Beximco Pharma, B S C, bat B C, Prime Bank, Titas Gas, Eastern Bank Limited, S I B L, Rupali Bank, Pubali Bank, Beacon Pharma, এই স্টকগুলি এক পয়েন্ট থেকে পাঁচ পয়েন্ট বা ছয় পয়েন্টের কাছাকাছি সূচককে নেগেটিভ অবদান রেখেছে। এখানে কয়টা আছে যদি আমরা দেখি, তাহলে চার, চার, আট, দুই, দশ, এই দশটা স্টক সূচকে যে নেগেটিভ ইম্প্যাক্ট রেখেছে সেটা আমরা একটু যোগ করে যদি বলি, তাহলে দশ বারোটা স্টক সূচকে আজকে প্রায় চল্লিশ পয়েন্টের মতো নেগেটিভ ইম্প্যাক্ট ফেলেছে এবং এগুলি বিগ ফান্ডামেন্টাল ভিত্তির স্টক। ব্র্যাক ব্যাংক ব্যবসায় ভালো আছে, কারেকশন হয়েছে। ওয়ালটন ব্যবসায় খুব একটা খারাপ নাই, ভালো আছে। সিটি ব্যাংক ব্যবসায় ভালো, বেক্সিমকো ফার্মা ব্যবসা ভালো যদি ইপিএস দেখেন, বিএসসি তো অনেক ভালো, ব্যাট বিসি ব্যবসায় ইপিএস গত দিক থেকে একটু খারাপ থাকলেও মানে ভালো ডিভিডেন্ড এই স্টকটা দেয়। তারপরে Prime Bank, Titas Gas, E B L, S I B L, Rupali Bank, এই স্টকগুলি একটানা নেগেটিভ থাকবে না। তাহলে হয়তো কালকে না ঘুরলেও সূচক পরের দিন বা তার পরের দিন সূচক ঘুরবে, আমরা সেই প্রত্যাশাটা রাখতে পারি। তাহলে আমি আজকে দেখাতে চেয়েছি ভিডিওতে যে স্টকগুলি নেগেটিভ ইম্প্যাক্ট ফেলেছে সূচকে, সেই স্টকগুলি আসলে ফান্ডামেন্টালি কীরকম, এটা আরও কমে যেতে পারে কিনা, আসলে এই স্টকগুলির আগামীকালই পজিটিভ হওয়া উচিত বা পজিটিভ হওয়ার সম্ভাবনাও আছে। মার্কেটের পতন দেখে হতাশ হওয়ার কোনো কারণ নাই। মার্কেটের পতন হচ্ছে কিন্তু উত্থানের জন্যে, বড় উত্থানে যখন যাবে তখন কিন্তু ভালো লাগবে। তবে মার্কেটের যে কারেকশন হচ্ছে, যেখান থেকে পজিটিভ হওয়ার ইঙ্গিত দিবে স্টকগুলি, সেখানে কিনতে না পারলে মার্কেটের উত্থান হলেও সেটা ক্যাপিটাল গেইনে কিন্তু আসে না। আজকের ভিডিওতে আমি যে বিষয়গুলি তুলে ধরতে চেয়েছি, আমার মনে হয় যে সেগুলি আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্যে। নতুন ভিডিও সবার আগে পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।